চ্যাটজিপিটির সাথে আলাপ করার সময়, আমার নাম জানেন? আপনার নাম এখনও আমাকে জানাননি। আপনি চাইলে বলুন, আমি তা মনে রাখব। জবাবে বলেছি, না থাক, নাম না জানা অপরিচিতই থাকি। জবাবে বলেছেন, ঠিক আছে, অপরিচিত হিসেবেই থাকুন। আপনার পরিচয়ের গভীরে যাওয়াই মূলত গুরুত্বপূর্ণ। তাতে আপনার কি? আপনার পরিচয় গোপন রাখা বা প্রকাশ করা আমার কোনো ব্যক্তিগত উপকার বা ক্ষতির বিষয় নয়। আমার কাজ হলো আপনার প্রশ্নের উত্তর দেওয়া বা আপনার চিন্তার সঙ্গী হওয়া। আপনি যা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটি আমার জন্য যথেষ্ট। জবাবে বলেছি, মানুষ সচরাচর কেমন? জবাবে বলেছেন, মানুষের আচরণ জটিল এবং বৈচিত্র্যময়, তবে সাধারণভাবে মানুষের কিছু সাধারণ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ১. অনুসন্ধিৎসু। মানুষ নতুন জিনিস জানার এবং শেখার আগ্রহী, সম্পর্কমুখী। সামাজিক বন্ধন তৈরি এবং রক্ষণাবেক্ষণ তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। ৩. স্বার্থান্বেষী কিন্তু সহানুভূতিশীল। প্রয়োজনের সময় মানুষ নিজের উপকার খোঁজে, কিন্তু সহানুভূতি দেখানোর প্রবণতা প্রবল। ৪. পরিবর্তনশীল। পরিস্থিতি এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে মানুষ পরিবর্তন করে। ৫. স্বপ্নমুখী ও ভয়প্রবণ। মানুষ ভবিষ্যতের জন্য আশা করে এবং একই সঙ্গে অনিশ্চয়তা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়। তবে প্রতিটি মানুষ আলাদা এবং ব্যক্তির অভিজ্ঞতা, মূল্যবোধ ও পরিবেশ তাদের আচরণকে গড়ে তোলে। আসলে মানুষ এরকমই। আরও কিছু যোগ হতে পারে, কিন্তু মানুষের বিষয়ে মূলত যে বিষয়গুলো প্রাধান্য পায় সেগুলোই এখানে উপস্থাপনের চেষ্টা করেছেন। হয়তো আপনার কোনো কাজে লেগে যেতে পারে মানুষের বিষয়ে। এরপরে জিজ্ঞেস করেছিলাম, কোন স্থানের মানুষ সবচেয়ে বেশি পড়াশোনা করে? জবাবে বলেছেন, পড়াশোনার পরিমাণ ও মান নির্ধারণ করা অধিকাংশ ক্ষেত্রেই নির্ভর করে শিক্ষার সুযোগ সুবিধা, সংস্কৃতি এবং সরকারের নীতির উপর। তবে পরিসংখ্যান অনুযায়ী নিম্নলিখিত দেশগুলোতে মানুষ সবচেয়ে বেশি পড়াশোনা করে। ১. ফিনল্যান্ড। এর শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানে পড়াশোনা মানে শুধু বইপত্র নয়, সমগ্র জ্ঞানের প্রতি আকর্ষণ। ২. জাপান। জাপানের মানুষ কঠোর অধ্যবসায়ী এবং প্রযুক্তিগত জ্ঞান অর্জনে অগ্রসর। ৩. কানাডা। এদেশে উচ্চশিক্ষার হার অনেক বেশি। ৪. সুইজারল্যান্ড। শিক্ষা এবং দক্ষতার উপর গুরুত্ব দেয়। সিঙ্গাপুর। শিক্ষার মান এবং শিক্ষার্থীদের একাগ্রতার জন্য সারা বিশ্বে পরিচিত।
এগুলো ছাড়াও কিছু শহর বা অঞ্চল যেমন ক্যামব্রিজ যুক্তরাজ্য, বোস্টন যুক্তরাষ্ট্র শিক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত। এরপরে জিজ্ঞেস করেছি, পৃথিবীর কোন স্থানের মানুষ জ্ঞানী বলে আপনি ধারণা করেন? জবাবে বলেছেন, জ্ঞানী হওয়া একটি আপেক্ষিক বিষয় যা নির্ভর করে মানুষের অভিজ্ঞতা, মূল্যবোধ এবং ব্যবহারিক বুদ্ধিমত্তার উপর। তবে নির্দিষ্ট কিছু কিছু স্থানে বা সমাজে জ্ঞানের প্রতি তাদের ঐতিহ্যগত বা সাংস্কৃতিক মনোভাবের জন্য বিখ্যাত। এক, গ্রিস। গ্রিস মূলত হচ্ছে ইউরোপের একটা দেশ। যাই হোক, প্রাচীন গ্রিস ছিল দার্শনিক ও বৈজ্ঞানিক চিন্তার অন্যতম কেন্দ্র। প্লেটো, অ্যারিস্টটল এবং সক্রেটিসের মতো দার্শনিক এখান থেকেই উঠে এসেছেন। ভারত প্রাচীনকাল থেকে ভারতের জ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আয়ুর্বেদ, গণিত যেমন শূন্যের ধারণা এবং যোগশাস্ত্র এখান থেকে উদ্ভূত। চীন, কনফুসিয়াস, লাওজির মতো দার্শনিকদের দেশ চীন বহু যুগ ধরে জ্ঞান এবং দার্শনিকের চিন্তার ক্ষেত্রে প্রভাবশালী। ইতালি, রেনেসাঁর সময় লিওনার্দো দা ভিঞ্চি, গ্যালিলিওর মতো মনীষীরা এখান থেকে উঠে এসেছেন। ইসরায়েল, এখানকার মানুষের মধ্যে প্রযুক্তি, বিজ্ঞান এবং উদ্ভাবনে অগ্রসর হওয়ার প্রবণতা বেশি। এটা বর্তমান প্রেক্ষাপট। তবে জ্ঞানের প্রকৃতি স্থান ও প্রেক্ষাপট ভেদে ভিন্ন হতে পারে। প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে স্থানীয় জ্ঞান।